আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতে স্পেশাল সরপুঁটি মাছের রেসিপি। তো এখানে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে গরম করে নেওয়া হলো। তারপর আম্মু হলুদ আর মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছে। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ হয়ে নেওয়ার পালা। তারপর দোনো পাশ ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এখন আরেকটা কড়াইতে দিয়ে দিল সরিষার তেল। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট আর কিছু টমেটো। তারপর কয়েকটা মরিচ দিয়ে দেওয়া হলো। তারপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তারপর এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে আগে থেকে কুচি করে রাখা আলু। আমাদের বাসায় সবাই এইভাবে আলু দিয়ে মাছ রান্নাটা অনেক পছন্দ করে, তাই আম্মু প্রায় সময় আমাদের জন্য এইভাবে রান্না করে। আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এখানে একটা একটা করে মাছগুলো দিয়ে দিতে হবে। আমাদের বাসায় সবাই কিন্তু সরপুঁটি মাছটা অনেক পছন্দ করে। তোমাদের কার কার এই মাছটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে সবগুলো মাছ কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এখানে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। এভাবে টমেটো কুচিগুলো দিয়ে দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। আর দিয়ে দিলে কয়েকটা কাঁচামরিচ। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো, নাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন কিছু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সরপুঁটি মাছ রেডি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তোমাদের কার কার সরপুঁটি মাছ খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।